তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমাদের ঘর, এখানে রান্না করছে মাম্পি। দেখতে পাচ্ছ আমাদের ভাঙ্গাচোরা ঘর। দেখো ওই যে ভাঙ্গা ঘর, ওই ঘরে আমরা থাকতাম আগে, এখনও থাকি। দেখতে পাচ্ছ ওইটা কি গাছ, অবশ্যই কমেন্ট করো তোমরা। দেখো ছেলে বিট খাচ্ছে, দেখো আর মাম্পি ওখানে রান্না করছে। অবশ্যই মাম্পি এত ভালো হয়ে দেখো এখানে রান্না করছে। দেখতে পাচ্ছ কি দিয়ে রান্না করছে তাহলে, কি দিয়ে রান্না করা?
হুম, আমি পিঠালি রান্না করি।
তো দেখো পিঠালি রান্না করছে। দেখো আমাদের জমির কালাই শাক, দেখো কত সুন্দর কালারফুল, কতটা সুন্দর। দেখো ছেলে এখানে এসে পড়েছে। আমাদের দিকে তাকাও, দেখো আমাকে দেখাও। এই দেখো ছেলে কি কি করেছে, দেখতে পাচ্ছ।
বাবা একটা বাটি নিয়ে এসো কথা তো,
হুম, দেখো বিট খাচ্ছে। তোমাদের মধ্যে কে কে বিট খায় তোমাদের ছেলে, সেটা অবশ্যই জানাবে।
একটা বাটি নিয়ে এসো তো
দেখতে পাচ্ছ ছেলে বিট খাচ্ছে, দেখো কত সুন্দর।
বাবা, একটা বাটি নিয়ে এসো তো।
বেগুনও কাটছে, দেখো কত সুন্দর। আমি এটা জমি থেকে বেগুনগুলো আনলাম। দেখো মাম্পি কাটছে। দেখো আমাদের রান্নাঘরে কি পরিস্থিতি, এখানে চাল ঠাল সব কিছু রাখা আছে। এটা আমাদের জমিরই, দেখো এগুলো আমরা সারা বছর বসে বসে খাবো। তোমাদের মধ্যে তো চাল কিনে কিনে খায়, আমাদের তো ঘরের চাল। আর দোকানে যেগুলো চাল হয় সেগুলো তো অনেক প্রিজারভেটিভ মেশানো থাকে, অনেক খারাপ। দেখতে পাচ্ছ এ দেখো জমিতে চাষ করার জন্যে হুইল আছে, ওখানে তার জল দেওয়ার জন্যে। দেখো আমাদের আলনা, ওখানে ওই মাচাতে আমাদের রেখে দেওয়া হয় ওই হাঁড়ি পাতিলগুলো, নালে কুকুরে মুখ দেয়।
Thank you.
তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে, বাবন দেখি এদিকে, দেখতে পাচ্ছ কত সুন্দর। ভাবি তাকাও, এ দেখো, দেখো কি পরিস্থিতির মধ্যে আমরা থাকি। অবশ্যই সাপোর্ট করো, ভিডিওটা লাইক করো, প্রচুর পরিমাণে লাইক করবে আর শেয়ার কিন্তু অবশ্যই করবে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে পরিস্থিতি, দেখো খড়িও নেই, এই পাটগুলো আছে, এগুলো দিয়ে জাল দেওয়া হয়। তো অবশ্যই আমাদের লাইক করে একটু সাপোর্ট করে দিও, যাতে আমরা, তোমরা তো অনেক উল্টোপাল্টা ভিডিওর মধ্যে লাইক টাইক করো। দেখো ছেলে কত কিছু।
বাবা বোতলগুলো নাও।
বোতল দিয়ে কি করবো?
বোতল বোতল দিলে বোতলে এগুলো দিলে পুড়ে যাবে।
বোতল এগুলো কি হবে? এগুলো নোংরা বোতল তো ফেলে দাও। হুম হ্যাঁ, ওই দেখো ওদিকে ভাঙ্গাও আছে, দেখতে পাচ্ছ। তো পরিস্থিতি খুবই খারাপ। অবশ্যই ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ফলো অবশ্যই করবে। তো এই পেজটার মধ্যে কিন্তু আমি এরকম টাইপের ভিডিও প্রত্যেক দিনই দিই। বাই।